আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বা আজকে একটা অফারের আপডেট শেয়ার করব, সেটা হচ্ছে Dogs এয়ারড্রপ। যারা এখনো Dogs এয়ারড্রপে জয়েন করেন নাই তারা কিভাবে জয়েন করবেন আজকে আমি সমস্ত বিষয় দেখাবো, কিভাবে আপনারা এখানে আনলিমিটেড করবেন সমস্ত বিষয় দেখাবো। তাই পুরো ভিডিওটা দেখেন, তাহলে সবকিছু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এইখানে দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগে আপনাদের মাঝে একটা পোস্ট দিছিলাম যে তাদের যে Dogs কমিউনিটি আছে টুইটার, ঠিক আছে, তারা কিন্তু অলরেডি একটা পোস্ট করে দিয়েছে যে আগামীকাল মানডেতে আর কি এই অফারটা শেষ হবে। তাই যারা এখনো জয়েন করেন সে আজকের ভিডিওটা দেখে জয়েন করে নেবেন। আর যারা জয়েন করেছিলেন ভালো কথা। আর এখানে যদি আপনাদের টেলিগ্রাম পাঁচ দশটা হয়ে থাকে তাহলে কিন্তু ভাই এইখান থেকে আপনারা একটা ভালো একটা কিছু কোপ দিতে পারবেন। তার কারণ আপনার আপনাদের টেলিগ্রাম যত আগে খোলা থাকবে, যত পুরাতন হবে, তত কিন্তু আপনারা এখান থেকে রিওয়ার্ডটা বেশি পাবেন, ঠিক আছে? আপনাদের সামনে আমি লাইভ লাইভে সব কিছু করে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখেন। আর দেখেন আমি কিন্তু তার নিচে একটা ভয়েস দিয়ে দিয়েছিলাম আপনারা এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে আনলিমিটেড করবেন আর কোন অ্যাপস দিয়ে আনলিমিটেড করবেন, অ্যাপস অ্যাপস লিঙ্কটাও কিন্তু আমি দিয়ে দিছি, ঠিক আছে? অবশ্যই আপনারা এই অফারটিতে জয়েন করবেন, নাহলে কিন্তু ভাই নিজের কপালে নিজেই কুড়ুল মারবেন। তার কারণ হচ্ছে ভাই এইখানে কিন্তু অলরেডি এই টোকেনটা প্রি মার্কেটে আপনার লিস্ট হয়ে গেছে, প্রি মার্কেট চলতেছে, ঠিক আছে? এখন আমি আমার গেট ডট আইও যে অ্যাকাউন্ট আছে এইখানে আমি চলে আস চলে আসলাম। গেট ডট আইতে আসার পর গেট ডট হয়তো আপনারা অনেকে চেনেন না, এটা একটা এক্সচেঞ্জার, ভালো একটা এক্সচেঞ্জার। আমি দেখাই আপনাদেরকে। গেট ডট আইতে আসার পর এইখানে যেই ট্রেড অপশনটা আছে, ট্রেড অপশনটার উপরে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর আরেকবার ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে যে প্রি মার্কেট অপশনটা আছে, প্রি মার্কেট ট্রেডিং, এইখানে যদি ক্লিক করে, এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে তাদের যে ডগসটা আছে, এই দেখেন উপরে Dogs লেখা আছে, ঠিক আছে? এই যে Dogs, এটা কিন্তু প্রি মার্কেটে চলতেছে, ঠিক আছে, ইন প্রোগ্রেস, ঠিক আছে? প্রতিটা কয়েনের টোকেনের প্রাইস কিন্তু এক সেন্ট প্লাস, ঠিক আছে? আপনার প্রতিটা কয়েনের প্রাইস এক সেন্ট প্লাস। আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখাই, আপনারা যদি ধরেন আটশো টোকেন পাইলেন, আটশো টোকেনের প্রাইস যদি আপনাদেরকে দেখায় জিরো জিরো ওয়ান, ঠিক আছে, আপনারা এখানে দশ ডলার একটা অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর যদি এখানে আপনাদের দশটা অ্যাকাউন্ট থেকে থাকে, ঠিক আছে, এখানে যে ইন্টু দশ দেই, তাহলে আপনারা কত পাবেন? একশো চার ডলার। ভাই প্রায় বাংলা টাকায় যদি আমরা একশো পনেরো টাকা করে ধরি, একশো পনেরো টাকা করে ধরলে আমরা কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা সময় দিয়ে কিন্তু আমরা এগারো হাজার নয়শো ষাট টাকা ইনকাম করে ফেলতেছি। তাই আপনাদের যত টেলিগ্রাম পুরান হবে ততই কিন্তু আপনার রিওয়ার্ডটা আপনারা বেশি পাবেন, ঠিক আছে? আর নতুন অ্যাকাউন্টটা হয়তো অত কিছু দেয় না। যাই হোক, এখানে কিভাবে জয়েন করবেন এখন আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের যেই পোস্ট লিঙ্কটা আছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Today Offer Post পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রামে এই পোস্টটা নিয়ে আসবে। এইখান থেকে আপনারা সিম্পলি কী করবেন, এইখানে যে জয়েন লিঙ্কটা আছে, জয়েন লিঙ্কটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। যখন আপনারা এই লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন, আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এইখানে দেখেন যে স্টার্ট লেখাটা আছে, স্টার্ট লেখার উপরে ক্লিক করে দিবেন। স্টার্ট লেখার উপরে ক্লিক করে দেওয়ার পর এইখানে অল্প একটু সময় অপেক্ষা করবেন, দুই থেকে তিন সেকেন্ড অপেক্ষা করার পর আমাদের মাঝে দেখেন এরকম অপশন চলে আসলো। এইখানে যে ওয়াও let's go, ঠিক আছে, আমরা এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে অ্যাকাউন্টটা সেটা ভেরিফাই আছে কিনা সেটা নিবে, তারপর অ্যাক্টিভিটি এটা নিবে। টেলিগ্রাম যদি প্রিমিয়াম থাকে তাহলে আপনারা এখান থেকে বেনিফিটটা বেশি পাবেন, ঠিক আছে। এগুলো সব কিছু যখন টিকমার্ক হয়ে যাবে, নিচে দেখেন যে কন্টিনিউ অপশনটা আছে, কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের দেখাবে যে আমাদের অ্যাকাউন্ট টেলিগ্রামটা কত বছর আগে খোলা বা কতদিন আগে খোলার, ঠিক আছে। এটা আমার এক বছর আগে খোলা, আমার এই টেলিগ্রামের বয়সটা হচ্ছে আপনার এক বছর, ঠিক আছে। যাই হোক, যখন আপনাদের এরকম অপশন চলে আসবে, এইখানে যে কন্টিনিউ অপশনটা আছে কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে দেখেন এরকম অপশন চলে আসলো, আমরা কিন্তু আটশো আটত্রিশটা Dogs পেয়ে গেছি, ঠিক আছে। তারপরে নিচে দেখেন যে কন্টিনিউ অপশনটা আছে, কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইখানে দেখেন যে আমাদের কিন্তু আটশো আটত্রিশটা Dogs পেয়ে গেছি আমরা, ঠিক আছে। এইখানে আপনারা চাইলে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। এখানে আমি ক্লিক করলাম, তাদের টেলিগ্রাম চ্যানেলে আমি জয়েন হয়ে নিচ্ছি। যাই হোক, জয়েন হয়ে নেওয়ার পর দেখেন এইখানে কিন্তু আমরা আটশো আটত্রিশটা টোকেন পেয়ে গেছি। এখন যদি আপনাদেরকে আমি ক্যালকুলেটারে গিয়ে ক্যালকুলেট করে দেখাই যে আটশো আটত্রিশটা পয়েন্টের প্রাইস কত, টোকেনের প্রাইস কত, আমি যদি ক্যালকুলেটারে আসি, আসার পর আটশো আটত্রিশটা ইন্টু তারপর হচ্ছে আপনার zero point zero one three, দেখেন এইখানে কিন্তু আমরা ভাই দশ ডলার প্রায় এগারো ডলারের মতো পেয়ে যাচ্ছি, ঠিক আছে। ভালো, খারাপ কিছু না ভাই। যদি আপনারা দশ বিশ বা এক মিনিট সময় দিয়ে একটা অ্যাকাউন্টে জয়েন করেন তাহলে কিন্তু আপনারা এক বারোশো থেকে তেরোশো টাকা ইজিলি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কি খারাপ? কখনোই খারাপ না। তাহলে চলেন আমরা কিন্তু এভাবে জয়েন করে নেব। তাহলে আমি আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা এখানে মাল্টিপল করবেন কিভাবে, কিভাবে আনলিমিটেড আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। সেটা করার জন্য সরাসরি আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর একটু নিচের দিকে আসবেন। দেখেন আমি কিন্তু মাল্টিপল অনেকগুলো করে ফেলছি, আরও আছে, আমি ধীরে ধীরে করতেছি। যাই হোক, মাল্টিপল করার জন্য দেখেন আমি কিন্তু একটা ভয়েস দিয়ে দিয়েছিলাম, তার নিচে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি যে ডুয়েল স্পেস অ্যাপ লিঙ্ক, ঠিক আছে। এই লিঙ্কটাতে সরাসরি আপনারা ক্লিক করবেন। সরাসরি ক্লিক করলে আপনাদের সরাসরি কিন্তু যে গুগল প্লে স্টোরটা আছে আপনাদের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। যখন আপনাদের প্লে স্টোরে নিয়ে আসবে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে, এই অ্যাপসটা চলে আসবে। আপনারা কি করবেন, এখান থেকে ইনস্টল করার পর অ্যাপসটা ওপেন করে দিবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে কি করবেন, এখানে দেখেন আমার কিন্তু অনেকগুলো টেলিগ্রাম লগ ইন করা আছে। যাই হোক, আপনাদের কাছে পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। এখানে দেখেন যে নিচে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করে দিবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। আমরা দেখেন এখানে যে সার্চ অপশনটা আছে, সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা লিখবো টিএলই টেলিগ্রাম লিখবো। লেখার পর যে টেলিগ্রামটা আমাদের চলে আসছে, আমরা কি করব, এই টেলিগ্রামটা আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দেওয়ার পর একবার যে নিচে যে ব্যাক বাটনটা আছে আমরা ব্যাক বাটনের উপরে ক্লিক করে দিব। ব্যাক বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখেন যে ক্লোন অপশনটা আছে, আমরা কি করব, ক্লোনের উপরে ক্লিক করে দিব। ক্লোনের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু দেখেন এখানে আমাদের কিন্তু চল্লিশটা অ্যাপ ছিল, এখানে কিন্তু এখন একচল্লিশটা টেলিগ্রাম হয়ে গেল, ঠিক আছে।
আমাদের কিন্তু একচল্লিশটা টেলিগ্রাম হয়ে গেল। তাহলে দেখেন ভাই, এইভাবে আপনারা আপনাদের যতগুলো টেলিগ্রাম আছে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন আর টেলিগ্রাম ক্লোন করবেন, ঠিক আছে। আমি যদি আরও একটা ক্লোন করে দেখাই, এখানে দেখেন আমাদের কিন্তু একচল্লিশটা আছে, ঠিক আছে। এখন যদি আমি আবারও প্লাস আইকনে ক্লিক করি, প্লাস আইকনে ক্লিক করার পর সার্চ বারে আমরা সার্চ দিব টেলিগ্রাম, ঠিক আছে। টেলিগ্রামে সার্চ দিলাম, টিক দিলাম, একবার ব্যাক করলাম, আরেকবার ব্যাক করলাম, করার পর নিচে যে ক্লোন অপশনটা আছে ক্লোনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের দেখেন একচল্লিশটা ছিল, এখন কিন্তু বিয়াল্লিশটা আমাদের অ্যাপস হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনারা যতগুলো টেলিগ্রাম আপনাদের আছে আপনারা আনলিমিটেড আর কি অ্যাপস ক্লোন করবেন টেলিগ্রাম, ঠিক আছে। ক্লোন করার পর আপনারা কি করবেন, টেলিগ্রামটা এইখান থেকে আপনারা ওপেন করবেন। যখন আপনারা ভাই ওপেনে ক্লিক করবেন, এখানে দেখেন যে স্টার্ট মেসেজিং লেখা আছে, স্টার্ট মেসেজিংয়ের উপরে ক্লিক করবেন। স্টার্ট মেসেজিংয়ের উপরে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। আপনারা এইখান থেকে আপনাদের যে কান্ট্রিটা আছে এটা সিলেক্ট করতে পারেন, বা আপনারা সরাসরি এইখানে যে এইট এইট জিরো আছে এইট এইট জিরো দিলেও কিন্তু আপনারা কি করতে পারবেন, এইখানে আপনার কান্ট্রি কোডটা অটোমেটিক বসে যাবে, ঠিক আছে। আর এইখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনারা নিচ থেকে কান্ট্রি কোড কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন বাংলাদেশ। দেওয়ার পর এইখানে আমাদের ফোন নাম্বার দিতে হবে। আপনাদের যদি টেলিগ্রাফে আনলিমিটেড ফোন নাম্বার থাকে, দেখেন আমি যদি আমাদের অ্যাপসটাতে গিয়ে দেখাই, আপনাদের এই অ্যাপসটাতে গিয়ে দেখাই, এইখানে যদি আপনাদের আনলিমিটেড টেলিগ্রাম থাকে ভাই, তাহলে কি করবেন আপনারা, আপনাদের যেখানেই টেলিগ্রাম থাক না কেন আপনারা কি করবেন, এইখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে যে সেটিং আইকনটা আছে সেটিং আইকনের উপরে ক্লিক করবেন। সেটিং আইকনের উপরে ক্লিক করার পর এখানে যে আপনার ফোন নাম্বারটা দেখতে পারবেন, আপনারা কি করবেন ফোন নাম্বারটা এখান থেকে কপি করবেন। যখন ভাই আপনার ফোন নাম্বারটা কপি হবে, আপনারা কি করবেন, আবারও আপনাদের যে টেলিগ্রামটা আছে ডুয়াল স্পেসে টেলিগ্রামটা নামালেন এইখানে আসবেন। আসার পর এইখানে যে বক্সটা আছে এখানে আপনারা ফোন নাম্বারটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে যখনই ভাই আপনারা ক্লিক করবেন তখন আপনাদের সামনে ইয়েস বলবে, ইয়েস করবেন। ইয়েস করার পর এখানে আমাদের কোড একটা দিতে হবে, কোথা থেকে আমরা কোডটা পাবো, আদার ডিভাইস। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন আদার ডিভাইস, আমাদের যে টেলিগ্রাফে এক টেলিগ্রাফ থেকে আমরা নাম্বারটা নিয়ে আসলাম, ওই আবার আমরা টেলিগ্রাফে ঢুকবো। আমি আমার টেলিগ্রাফে আসতেছি। দেখেন ভাই, যখন আপনারা টেলিগ্রাফে চলে আসবেন, এখানে দেখেন যে টেলিগ্রাম আছে, টেলিগ্রাম আছে, এখানে আপনাদের লগ ইন একটা কোড পাঠাইছে। দেখেন কত কত সময় আমাদের পাঠাইছে আপনার বারোটা আড়াইশে, এখানে কিন্তু বারোটা উনত্রিশ বাজতেছে, ঠিক আছে। আপনারা কি করবেন, এইখানে যে টেলিগ্রাম আছে এইটাতে এটা ওপেন করবেন। এটা যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এইখানে দেখবেন যে আপনার একটা কোড আছে, ঠিক আছে। এই কোডটা আপনারা দেখে দেখে এখানে টাইপ করবেন four nine five one five, ঠিক আছে। যখনই আপনারা কোডটা এখানে বসাই দেবেন, এখানে আপনাদের পাসওয়ার্ডটা যাবে। যদি আপনারা টু ফ্যাক্টর মারা থাকে তাহলে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। যখন আপনার অ্যাকাউন্টে আপনাদের লগ ইন করে নেবেন তখন আপনাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে, ঠিক আছে ভাই। এখন আপনারা কি করবেন, আপনাদের যে ডগস এয়ারড্রপটা আছে, আপনার অ্যাকাউন্টটা আছে, এখানে দেখেন আপনার যে ডগস মেইন অ্যাকাউন্টটা আছে, আপনার যে টেলিগ্রাম মেইন অ্যাকাউন্টটা দিয়ে করছেন, তার কি করবেন, এইখানে যে ফ্রেন্ড অপশনটা আছে, ফ্রেন্ড অপশনটার উপরে ক্লিক করবেন। তার কারণ আপনারা কি করবেন, আপনাদের যে রেফারেল লিঙ্কটা আছে, আপনাদের রেফারেল লিঙ্কটা দিয়ে আপনাদের যতগুলো টেলিগ্রাম আছে ওইভাবে আপনারা ডুয়েল স্পেস ক্লোন অ্যাপসটা দিয়ে আনলিমিটেড কোপ দেবেন, ঠিক আছে। এইখানে আপনার ফ্রেন্ড অপশনটা ক্লিক করবেন।
যখনই আপনারা ফ্রেন্ড অপশানে ক্লিক করবেন তখন এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করেন। দেখেন ভাই এইখানে আপনারা কিন্তু পার রেফারে কিন্তু বিয়াল্লিশটা Dogs পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা কি করবেন, ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করে দিবেন। যখনই আপনারা ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করে দিবেন আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এইখানে দেখেন যে সেভ মেসেজ লেখা আছে, সেভ মেসেজের উপরে ক্লিক করে দিবেন। সেভ মেসেজের উপরে যখনই আপনারা ক্লিক করবেন এইখান থেকে যে অ্যারো চিহ্নটা আছে আপনারা কি করবেন, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। আপনার যে রেফারেল লিঙ্কটা আছে সেই রেফারেল লিঙ্কটা কিন্তু আপনাদের সেভ মেসেজে সেভ হয়ে যাবে। তারপরে কি করবেন, এইখান থেকে আপনার যে রেফারেল লিঙ্কটা আছে এটা আপনারা কপি করবেন, চাপ দিয়ে কপি করে কি করবেন, আপনাদের যে টেলিগ্রামটা আছে ওই টেলিগ্রামে যেখানে আপনার মাল্টিপল করলেন ওইখানে চলে আসবেন। আসার পর উপরে যে সার্চ অপশনটা আছে সার্চ অপশনের উপরে ক্লিক করে দিবেন। সার্চ অপশনের উপরে ক্লিক করে এখানে আপনারা কিবোর্ডে টাইপ করবেন এস এ ভি, ঠিক আছে। সেভ এস এ ভি লিখলেই কিন্তু আপনাদের যে সেভ মেসেজটা আছে এটা কিন্তু এখানে চলে আসবে। আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে কি করবেন, যে মেসেজ আইকনটা আছে এখানে আপনারা যেই আপনার ইনভাইট লিঙ্কটা কপি করলেন পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, আপনাদের যে ইনভাইট লিঙ্কটা আছে এই ইনভাইট লিঙ্কটা দিয়ে আপনাদের যতগুলো টেলিগ্রাম আছে আপনারা কোপ দেন, আপনাদের রেফার বোনাসটাও হয়ে যাচ্ছে এবং আনলিমিটেড কোপও হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ভাই পেমেন্টটা হাতে নিয়ে নিতে যাচ্ছি। আমার জানা মতে আমরা যতগুলো মাইনিং অ্যাপসে মাইনিং করছি সবার থেকে বেস্ট হবে এই Dogs এয়ারড্রপটা, ঠিক আছে। তাই অবশ্যই এই অফারটিতে জয়েন করবেন। আর তাদের আগে কিন্তু এটা পেমেন্ট দিতে সক্ষম, তার কারণ এটা কিন্তু অলরেডি আমরা প্রি মার্কেটে দেখেছি যে লিস্ট হয়ে গেছে, ঠিক আছে। তাই অবশ্যই আপনারা আপনাদের রেফারেল লিঙ্ক দিয়ে প্রথমে আমার রেফারেল লিঙ্ক দিয়ে করবেন, তারপরে আপনাদের রেফারেল লিঙ্ক দিয়ে আপনারা আনলিমিটেড কোপ দেবেন। ভাই যারা এই অফারটিতে মিস করবেন তারা কিন্তু পস্তাবেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা অবশ্যই ভাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তার কারণ এইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত ফ্রিতে কীভাবে আর্নিং করা যায় সেগুলো অফার শেয়ার করে থাকি। আর মান্থলি কিন্তু আমরা এখান থেকে ভালো একটা কিছু আর্নিং করতে পারবো। তাই অবশ্যই আপনারা এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। আর অবশ্যই আজকের অফারটা কেউ মিস করবেন না, তার কারণ আগামীকাল কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।